দ্বিতীয় বিয়ে ভাঙার পরে গৌরীর সঙ্গেই লিভ ইন করছি এবং মন থেকে ওকে আমি বিবাহ করে নিয়েছি, এমন দাবি করে এবার সোশ্যাল মিডিয়াতে আলোচনায় এসেছেন আবারও মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খান। কিরণ রাওয়ের সঙ্গে দ্বিতীয় বিয়ে ভাঙার পর বেশ কিছুদিন ধরেই সিঙ্গেল জীবনযাপন করছিলেন বলিউডের এই মিস্টার পারফেকশনিস্ট খ্যাত অভিনেতা। পার্টনারবিহীন জীবন কিছুদিন কাটানোর পর নতুন করে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন ষাট বছর বয়সে এই আমির খান। কয়েক মাস আগে প্রেমিকা গৌরী স্প্রাটকে সকলের সঙ্গে আলাপ করিয়ে দিয়ে হইচই ফেলে দেন সোশ্যাল মিডিয়াতে দঙ্গল খ্যাত এই তারকা। ইন্ডিয়ান এক্সপ্রেসকে সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন আমির খান। এ আলাপচারিতায় পিকে তারকা জানান, গৌরীর সঙ্গেই লিভ ইন করছেন তিনি এবং হৃদয় থেকে গৌরীর সঙ্গে তিনি বিবাহিত। আমির খান বলেন, গৌরী এবং আমি সত্যি পরস্পরের প্রতি খুবই সিরিয়াস। আমরা ভীষণভাবে প্রতিশ্রুতিবদ্ধ দুজনের প্রতি। আপনি জানেন আমরা পার্টনার, আমরা একসঙ্গেই রয়েছি। আপনি কি গৌরীকে বিয়ের পরিকল্পনা করেছেন? জবাবে আমির খান বলেন, বিয়ে বিষয়টা কিছু একটা, আমি বলতে চাচ্ছি আমি হৃদয় থেকে তার সঙ্গে বিবাহিত, সুতরাং আমরা এটিকে আনুষ্ঠানিকভাবে বিয়েতে রূপ দেব কি না তা এখনও সিদ্ধান্ত নিইনি। এভাবেই আমরা এগিয়ে যেতে চাই। এর আগে গৌরীকে বিয়ের বিষয়ে আমির খান বলেছিলেন, আমরা সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। আমি দুইবার বিয়ে করেছি ইতিমধ্যে, ষাট বছর বয়সে বিয়ে করাটা ঠিক হবে না। তারপরেও দেখা যাক গৌরীর সঙ্গে কতটা দিন কাটানো যায়। আমির খান এবং গৌরী পূর্ব পরিচিত, পঁচিশ বছর ধরে পরস্পরকে চেনেন তারা। কাছাকাছি বসবাস করতেন না, ফলে যোগাযোগ ছিল না। দুই বছর আগে পুনরায় যোগাযোগ হয় তাদের। আর দু বছর ধরেই প্রেমে জড়িয়েছেন এই যুগল। বেঙ্গালুরুর মেয়ে গৌরী বিয়ে করেছিলেন, তার ছয় বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। বর্তমানে আমিরের প্রোডাকশন হাউসে কাজ করছেন Gauri. Saikat Ahmed Noor, celebrity lifeline.